দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, আওয়াজে গজল হবে না জোরে। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলো, মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নেই? আল্লাহ তোমার কাবা ঘর রেখো আমায় মেহমান করে। আল্লাহ তোমার কাবা ঘর রেখো আমায় মেহমান করে। কত হাজিরা সব তপ করে, আমার যাওয়া হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আব্বাজি আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলতেছিলাম, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী করে পাঠিয়েছেন।
হে বাবা, মাদ্রাসার জালসা যেহেতু আপনাদেরকে মাদ্রাসার তালবে ইলমের মান মর্যাদাও একটু বলা লাগে। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছেন। আজকে আপনাদেরকে বোঝাতে, আপনাকে মাত্র কিছুক্ষণ আপনাদেরকে সারমর্ম দিয়ে বোঝাতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন দুইটা কারণে। একটা ইবাদত, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর একটা কারণ হচ্ছে রাসূলুল্লাহকে মহাব্বত করার কারণে। এই পৃথিবীতে আল্লাহর নবী জিন্দা না মুর্দা, এই সারমর্মের মধ্যে বুঝতে পারবেন তলবে ইলমের মান মর্যাদা কতটা, এই আপনার সারমর্মের মধ্যে বুঝতে পারবেন। পৃথিবীতে অনেক রাজা বাদশা আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই রাজা বাদশাদের মধ্যে থেকে একজন বাদশা, একজন সুলতান, যার নাম হচ্ছে Sultan Mahmud gajnabi. কি নাম বললাম? Sultan Mahmud gajnabi. তিনি গাজনা সাম্রাজ্যের একজন সুলতান। সেই সুলতানের আলোচনার মধ্যে থেকে তালবিলিমের মান মর্যাদা কত এবং নবী জিন্দা না মুর্দা আপনাদেরকে ইনশাআল্লাহ ক্লিয়ার করব। ওগো আমার সোনা মানিকেরা, পৃথিবীর বুকে Sultan Mahmud gajnabi একজন সুলতান হওয়ার পরেও, একজন বাদশা হওয়ার পরেও আল্লাহ ভীতু কতটা ছিল না একটু দেখুন। Sultan Mahmud gajnabi রহমাতুল্লাহ আলাইহি কত বড় আপনার কেনা সাম্রাজ্যের একজন সুলতান হওয়ার পরে সারাদিন মান সাম্রাজ্যের কাজ কাম করে, সারাদিন মান সাম্রাজ্যের কাজ কাম করে রাতের বেলা সরাসরি ঘুমানোর জন্য বিস্তারে চলে যায় না। সারা রাত আপনার কিনা ঘুমিয়ে থাকার জন্য আপনার কিনা নিজের টাইম বের করে নাও। এই Sultan Mahmud gajnabi রহমাতুল্লাহ আলাইহি সারাদিন মান কাজ কাম করার পরে রাতের বেলা যে সময় পায় আপনার সেনাবাহিনীদেরকে নিয়ে, সৈন্য সেপাহীকে নিয়ে, তার সফর সাথীদেরকে নিয়ে রাতের বেলাতে সাম্রাজ্যের অলি গলিতে ঘুরে বেড়ায়। সাম্রাজ্যের আপনার কিনা এই কোণা থেকে ওই কোণাতে ঘুরে বেড়ায়। কেন কেন কেন? এই কারণে Sultan Mahmud gajnabi আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার করেছে, আল্লাহ তাআলা আপনি আমাকে সুলতান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এই পৃথিবীর বুকে আমি সুলতান হওয়ার পরে যদি আমার রাজ্যের কোন প্রজা যদি আপনার কিনা অনাহারে থাকে, রাতের বেলা যদি তাদের বাড়িতে লম্পনা জ্বলে, আপনার তাদের বাড়িতে যদি জীবিকা না হয়, আমি Sultan Mahmud gajnabi কাল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়াতে দাঁড়িয়ে আল্লাহর সামনে আমি মুখ দেখাতে পারবো না। এই কারণে Sultan Mahmud gajnabi রাতের বেলা তার সাথীগণকে নিয়ে আপনার কিনা একটা চেরাগের আলোর সাহায্য নিয়ে রাতের বেলা ঘুরতে বেরিয়েছে। এলাকার আপনার কিনা টহলদারি করার জন্য বেরিয়েছে। এই কোনা থেকে ও কোনা, ওই কোনা থেকে এই কোনা, মানে এই টোলা থেকে ওই টোলা, সাম্রাজ্যের আপনার কিনা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। ওই সাম্রাজ্যে আপনার একটা ছোট্ট বাজার আছে, ওই বাজারের একটি দোকানে মাদ্রাসার একটা তলবে ইলম ওই দোকানের চেরাগের হাওলাত নিয়ে পড়াশোনা করতেছে। আচ্ছা, শুনেছেন না যে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাড়িতে লাইট না থাকার কারণে ল্যাম্পপোস্টের লাইটে পড়েছে, শুনেছেন না? ঠিক ওই রকম ভাবে মাদ্রাসার একটা তলবে ইলম বাড়িতে তেল না থাকার কারণে, লম্প না থাকার কারণে দোকানে একটা চেরাগ জ্বলছে, ওই চেরাগের লাইটে পড়তে আসে। ওগো আমার মা খালারা শুনে যান, রাতের বেলা মাদ্রাসা তলবে ইলমটা পড়তেছে Sultan Mahmud gajnabi ওই রাস্তা দিয়ে আপনার হেঁটে হেঁটে যায়, হঠাৎ যেন দেখতে পায় ওই দোকানে একটা মাদ্রাসার তলবে ইলমে পড়াশোনা করতেছে। Sultan Mahmud gajnabi কাফেলাকে দাঁড় করিয়ে দিলেন, কনভয়কে দাঁড় করিয়ে দিলেন, বলে একটু দাঁড়িয়ে যাও, একটা মাদ্রাসার তলবে ইলম এই বাজারের দোকানে পড়াশোনা করতেছে, ব্যাপারটা কি একটু জানতে হবে, ব্যাপারটা কি একটু বুঝতে হবে। Sultan Mahmud gajnabi আপনার কেনা ঘোড়া থেকে নেমে গেলেন, নামাজ পড়ে ওই মাদ্রাসার তালেবে ইলমটার কাছে যায়, বলে বাবা তোমার বাড়ি নেই, তোমার কি শিক্ষালয় নেই, তোমার কি মাদ্রাসা নেই, বাড়ি ছেড়ে বাজারে এই দোকানের লাইটে কেন পড়াশোনা করতেছো? তখন ওই মাদ্রাসার তালেবে ইলমটা বলে, হুজুর ওগো আমাদের জায়গা পানাও, ওগো আমাদের সুলতান, আমি একটা এমন দরিদ্র ঘরে আমি বসবাস করি, এমন এক দরিদ্র ঘরে আমার জন্ম হয়েছে, আমাদের বাড়িতে সকালবেলা খাবার হলে সন্ধ্যাবেলা হয় না। ওগো হুজুর, এই কারণে আমাদের বাড়িতে চেরাগ জ্বালানোর মতন আপনার পর্যাপ্ত আকারে তেল থাকে না, এই কারণে আমি এই দোকানের লাইটের হাওলাত নিয়ে পড়তেছি। Sultan Mahmud gajnabi তাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি মাদ্রাসায় পড়ো নাকি? বলে হ্যাঁ, মাদ্রাসায় মক্তবে পড়াশোনা করি, সকালবেলা ক্লাসে যাওয়া লাগে, ক্লাসে যেতে হলে আপনার রাতের বেলা পড়তে হয়, বাড়িতে তেল না থাকার কারণে, বাড়িতে কোনো চেরাগ না থাকার কারণে, বাড়িতে পড়াশোনার মতন পড়াশোনা করার মতন কোনো সিস্টেম নাই, এ কারণে জাহাপানা আমি এই দোকানের লাইটের হাওলাত নিয়ে পড়তেছি। Sultan Mahmud gajnabi ওই সময় একটু সাইডে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আল্লাহ, আমার সাম্রাজ্যের একটা মাদ্রাসা তালবে ইলম, আমার রাজ্যের একটা তালবে ইলম বাড়িতে চেরাগ না থাকার কারণে লাইটের লাইট চেরাগ জ্বালানোর জন্য, বাতি জ্বালানোর জন্য, লম্প জ্বালানোর জন্য তেল না থাকার কারণে এই দোকানের লাইটের হাওলাত নিয়ে পড়তেছে। কাল রাসূলুল্লাহর সামনে যদি আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়ানো করানো হয়, দাঁড়ানো করা হয় আর আমাকে জিজ্ঞেস করা হয়, Sultan Mahmud বলো, তোমার সাম্রাজ্যে একটা মাদ্রাসা তালবে ইলম তেল না থাকার কারণে বাজারে লাইটের হাওলাত নিয়ে পড়াশোনা করেছে, তুমি কি তার খোঁজ নাওনি? তুমি কি তার পরিষেবা দাওনি? তাহলে কালকে আমি হাসরের ময়দানে নবীকে মুখ দেখাতে পারবো না, পারবো না। এই কারণে Sultan Mahmud gajnabi পুটলার ভিতর থেকে তার পছন্দের একটা আপনার সোনার চেরাগ ছিল, রূপা দিয়ে আপনার মোড়া ছিল, হীরা দিয়ে বানানো ছিল, সোনা পান্না হীরা সব কিছু দিয়ে বানানো একটা চেরাগ তার সব সময় কাছে থাকে। যেই চেরাগে করি আপনার সাম্রাজ্যের কাজ করে, যে চেরাগের আলোতে Sultan Mahmud gajnabi নিজের পার্সোনাল কাজ করে, ওই চেরাগটা ব্যাগ থেকে বার করে Sultan Mahmud gajnabi ওই মাদ্রাসার তালবে ইলমটাকে দিয়ে দিলেন আর বললেন, বাবা আজ থেকে বাজারে আসতে হবে না, বাড়িতে পড়াশোনা করবে, এই চেরাগ আজ থেকে তোমার। আর শুধু চেরাগ নয়, চেরাগ নয়, এই চেরাগে তেল যত লাগবে সব আমার, তোমার খাওয়া দাওয়া ভরণ পোষণ সব হবে আমার, আজ থেকে আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম। জোরে বলুন, দায়িত্ব নিয়ে নিলেন। Sultan Mahmud gajnabi মাদ্রাসা তালবে ইলমটাকে একবার বুকে জড়িয়ে নিলেন, বলে বাবা আজ থেকে তোমাকে টেনশন করতে হবে না, দায়িত্ব আমার। জোরে বলুন। মাদ্রাসার তালবে ইলমকে ভালোবাসবেন না গালি দেবেন? অনেকে বলে মাদ্রাসার তালবে ইলম এদেরকে গালি দেয়, অনেকে তালবে ইলমদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহ রাসূল বলেছেন, মাদ্রাসার তালবে ইলমদেরকে যারা ভালোবাসে, আমি নবী আমাকে তারা ভালোবাসে। জোরে বলুন, আরো জোরে হবে না? মাশাআল্লাহ, আস্তে আস্তে ভরতে আছে, মাখালারা চুপ করে বসেন, আওয়াজ করিয়েন না, বসুন। Sultan Mahmud gajnabi এবার মাদ্রাসার তালবে ইলমটাকে চেরাগটা দান করে দিয়ে বাড়ির দিকে, রাজমহলের দিকে চলে গেলেন। যাওয়ার পরে Sultan Mahmud gajnabi রাতের বেলা বিছানাতে যখন শুয়ে গেছে, চোখটা যখন একটু লেগে এসেছে, ঘুমের ঘরে চলে গেছে, নিদ্রা জগতে চলে গেছে। Sultan Mahmud গাজনাবির স্বপ্নে মাঝে আমার মদিনার নবী এসে হাজির হয়ে গেছে। আরো জোরে।
যেই মালেরা বলে নবী মুর্দা, তাদের জন্য বলি, হাদিস কোরআন তো মানো না, ইতিহাস খুলো। Sultan Mahmud gajnabi রহমাতুল্লাহ আলাইহির ইতিহাসের মধ্যে যারা গবেষণা করেছেন, যারা আপনার কিনা Sultan Mahmud gajnabiকে নিয়ে রিসার্চ করেছেন, তারাই উল্লেখ করতেছেন যে Sultan Mahmud gajnabi বলছেন, আমার স্বপ্নে মাঝে আমার মদিনার নবী এসে হাজির হয়ে গেছে। রাতের বেলা শুয়ে আছেন Sultan Mahmud gajnabi, হঠাৎ যেন দেখতে পায় তার স্বপ্নে মাঝে দয়াল নবী হাজির হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সুলতান আর ঘুমায়ো না, আর ঘুমায়ো না, এই দেখো আজকে তোমার স্বপ্নে আমি নবী হাজির হয়ে গেছি। এই সুলতান, আজ তোমার কর্মকাণ্ড দেখে আমি নবী আর খুশিতে থাকতে পারলাম না। আজকে তোমার কর্মকাণ্ড দেখে আমি নবী একদম খুশিতে আত্মহারা হয়ে গেছি। ওগো Sultan Mahmud gajnabi, তুমি কান খুলে শুনে নাও, শুনে নাও, আজকে তুমি আমার মাদ্রাসা তালবে ইলমকে মহাব্বত করে ভালোবেসে একটা চেরাগ দান করেছো, এই কারণে আমি নবী আজকে তোমাকে ভালোবেসে জান্নাতের সার্টিফিকেট দান করলাম। নবী আমার বলে, সুলতান, মাদ্রাসার তালবে ইলমকে ভালোবেসে তুমি যেমন চেরাগ দান করেছো, আমি নবী তোমাকে স্বপ্নে এসে জান্নাত দান করলাম। জোরে বলবেন না? তাহলে জান্নাত বানানেওয়ালা আল্লাহ, কিন্তু জান্নাত দেনেওয়ালা হচ্ছেন রাসূলুল্লাহ। আরো জোরে হবে না? আরো জোরে। এজন্য কবি লেখে, রোজি খোদা ने दी है खिलाते हैं মুস্তাফা, রোজি খোদা ने दी है खिलाते हैं মুস্তাফা, रोजी খোদা ने दी है, रोजी খোদা ने दी है खिलाते हैं মুস্তাফা, दुनिया है खुदा की चलाते हैं মুস্তাফা।
দুনিয়া বানিয়েছেন আল্লাহ, চালাই আমার রাসূলুল্লাহ, আমাদেরকে রুজি দেয় আল্লাহ, আমাদের বাড়িতে রুজি পৌঁছে দেন রাসূলুল্লাহ। এই আকীদা হলো সুন্নাতুল জামাতের, এই আকীদা হলো সুন্নিদের, এই আকীদা হলো আহলে আহলে সুন্নাতুল জামাতের। এই আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল Sultan Mahmud gajnabi মাদ্রাসা তালবে ইলমকে একটা চেরাগ দান করার কারণে যদি দয়াল নবী তাকে সে জান্নাত দিতে পারে, ওই নবীকে মুহাব্বত যারা করবে, ওই নবীকে যারা ভালোবাসবে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওই নবীর মুহাব্বত যার অন্তরে থাকবে, ওই নবীকে মুহাব্বত করে যারা আল্লাহর নবীর ঘর মাদ্রাসাতে যারা দান করবে, আল্লাহর কসম করে বলি, আপনার দান যদি কবুল হয়ে যায়, আল্লাহ রাসূল আপনাকেও জান্নাতে না নিয়ে যাবে না। যারা নবীকে জিন্দা মানেন দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম। ছোট্ট একটা মেসেজ আপনাকে দিই।